আজকে একটা বিরাট ফাটাফাটি হইব। কি ফাটাফাটি তোমরা দেখতে পারতেছো এই জায়গাতে ICT তে আমি কিন্তু বুলিয়ান আলজেব্রা প্রমাণ করাইছি। হ্যাঁ, সো বিষয়টা হচ্ছে HSC ICT তে তৃতীয় অধ্যায় শেষের দিকে, এবং আজকের এই ক্লাসে কিন্তু আমি ওদেরকে বুলিয়ান স্বতঃসিদ্ধ বা এখানে দেখো বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে তুমি কিভাবে প্রমাণ করবা, এই যে দেখো কতগুলো, এগুলো আমি বলবো আসলে কিন্তু অঙ্ক, কতগুলো অঙ্ক করাইছি left hand side right hand side. তোমাদের অনেকেরই কিন্তু এই সকল অঙ্কগুলোর সমস্যা আছে, এখনো আছে, অনেকে বুঝেই উঠতে পারে না। বাট পারফেক্টলি আমি যদি বলি, আমার যত শিক্ষার্থী এই ক্লাসটা কিন্তু দেখেছে, আমি একেবারে বুকে হাত দিয়া বলতে পারি এমন কোনো শিক্ষার্থী নাই যার এই অংশগুলোতে সমস্যা হয়েছে। দেখো এখানে কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে কিন্তু এই প্রমাণ দেখাইছে, এগুলো ওদের হোমওয়ার্ক দিছি, এবং লজিক ফাংশন থেকে লজিক সার্কিট, সার্কিটের যত যা ছিল সবই কিন্তু কাভার করে দিয়েছি। তোমরা কিন্তু জানো যে তোমাদের সৃজনশীলে বিগত বছরে তোমরা যদি একটু রিসার্চ করে দেখো, HSC 26 batch, HSC 27 batch, তোমরা যদি একটু রিসার্চ করে দেখো, তোমরা দেখবা যে বাস্তবায়নটা আসে। যেমন এই বাস্তবায়নটা দেখো, নর গেট দিয়ে মৌলিক গেটের বাস্তবায়ন, NOR gate, NAND gate, XOR gate, এই যে বাস্তবায়নগুলো কিন্তু এগুলো আসে। যেমন আমি যদি সিম্পলি বলি যে তোমাকে আমি বলেছি, যারা আমার ICT class কিন্তু দেখেছো, যে বাজার থেকে তুমি মৌলিক গেটগুলো যদি আলাদা আলাদা না কিনা, মৌলিক গেট কোনগুলা, যেমন AND gate, OR gate, NOT gate, এগুলো যদি তুমি আলাদা আলাদা কিনতে যাও তাহলে কিন্তু তোমার হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট লাগবে। তো এত খরচ না কইরা জাস্ট তুমি যদি বাজার থেকে একটা ন্যান্ড গেট কিনে আনো, তাহলে ওই ন্যান্ড গেট দিয়ে কিন্তু তুমি not gate, NAND gate দিয়ে অ্যান্ড গেট, ন্যান্ড গেট দিয়ে কিন্তু তোমার অর গেট তুমি কিন্তু ভাইয়া বানাইতে পারবা। এবং সেটা কিভাবে একেবারে সুন্দরভাবে ওদেরকে আইকে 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 কিন্তু ভাইয়া দেখাইছে। সো EBI English Bangla ICT কিন্তু আমাদের পুরো দমে ভাইয়া ক্লাস চলতেছে। ICT এর তৃতীয় অধ্যায় অলরেডি ডান, আমাদের কিছু বলতে সামথিং বাকি আছে, এনকোডার, ডিকোডার, ওই লাস্টের যে কিছু অংশ, জাস্ট আমার একটা ক্লাস লাগবে, তার কিন্তু আমাদের কিন্তু অলরেডি তৃতীয় অধ্যায় কিন্তু ভাইয়া ডান। এর পরবর্তীতে কিন্তু আমরা শিফট করবো ভাইয়া চতুর্থ অধ্যায় HTML। HTML নিয়ে অনেকে প্যারা খাচ্ছ, বাস বিশ্বাস করো HTML এর মতো কিন্তু সহজ কোনো চ্যাপ্টার নাই। আমি তোমাকে একেবারে হাতে কলমে শিখাই দেবো পুরো একেবারে। আরো তো যেহেতু HTMLটা মেইনলি তোমাকে পিসির সাহায্যে, কম্পিউটারের সাহায্যেও দেখাইতে হবে, একেবারে তোমরা দেখতে পারবে যে রিফাত ভাই তোমাদেরকে কিভাবে পড়ায়। এবং ইংরেজি ক্লাসে কিন্তু আমাদের পুরো দমে কিন্তু ভাইয়া চলতেছে। সো EBI English Bangla ICT ভাইয়া HSC তে এই আমি যদি একটু স্মরণ করাই দিই, 2025 ব্যাচে কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি পুরো বাংলাদেশ থেকে ফেল করছে, তার ভিতরে 2 নম্বরে ছিল কিন্তু ICT সাবজেক্টটা। তো ICTটাকে যতটা তুমি অবহেলা করতেছো ভাইয়া, এটার ফল কিন্তু তোমার সামনে তুমি পাবা, অবশ্যই ভাইয়া তুমি পাবা। এখনো কিন্তু ভাইয়া টাইম আছে, পারফেক্টলি শিখো, পারফেক্টলি কিন্তু ধরো, কারণ একটা সৃজনশীল যদি তোমাকে ঘুরায়া দেয় তুমি আর পারবা না, জাস্ট ঘুরায় দেবে। এই ঘুরানোটা বোঝার আগে তোমার বেসিকটাকে আগে স্ট্রং করতে হবে। এমন কোনো শিক্ষার্থী নাই ওই শিক্ষার্থী বলতে পারবে যে ভাই আমি ICT basic পড়ি নাই, বাট আমি এখন সৃজনশীল কাঁপাইতে পারতেছি। কোনো শিক্ষার্থী বুকে হাত দিয়ে এই কথা বলতে পারবে না। তোমার বেসিকটা ভাইয়া মেইন, বেসিক তোমার আগে স্ট্রং করতে হবে, এবং সেটা আমি রিফাত হোসেন তোমাকে বেসিকটা একেবারে খাওয়াই দেবো, কথা দিচ্ছি। আল্লাহ হাফেজ।